সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে মূলত পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনারা বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন কেবলমাত্র ইন্টার পাশে। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কম্পিউটার স্ক্রিনে ওপেন রয়েছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর আজকের এই ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিনের এই যে নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের অধিকাংশ জেলা থেকেই ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই নিয়োগটি দেখতে পাচ্ছেন যে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো ক্রমিক একে উল্লেখিত পদের নাম রয়েছে সহকারী ক্যাশিয়ার, মহিলাদের জন্য সংরক্ষিত। তো তিনটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। কম বেশি পদ সংখ্যা হতে পারে। প্রবেশ বেতন কাঠামো অনুসারে আপনারা আঠারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা পর্যন্ত বেতন হবে আপনাদের। বয়স আঠারো থেকে তিরিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে সেক্ষেত্রে আপনারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন, অথবা আপনারা ইন্টারের সমমান পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়ে থাকেন মাদ্রাসা কিংবা ভোকেশনাল শাখা থেকে, সেই ক্ষেত্রে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর প্রার্থীকে অফিসের যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা এবং কম্পিউটার চালনায় পর্যাপ্ত জ্ঞান এবং সনদ থাকা বাধ্যতামূলক, সেটি এখানে উল্লেখ রয়েছে। এবং বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশটি, ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশটি শব্দ কম্পিউটারে টাইপ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, বিনয়ী ও প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে উত্তম পারিবারিক ঐতিহ্য ও ন্যূনতম আর্থিক সচ্ছলতার অধিকারী হতে হবে। নিয়োগ প্রদানের পূর্বে প্রবেশ কর্তৃক পারিবারিক সচ্ছলতা সরজমিনে পরিদর্শন পূর্বক যাচাই করা হবে। প্রার্থীকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরির সমাপ্তির পর সুদসহ ফেরত প্রদান করা হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে এখানে দেখতে পাচ্ছেন বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, ঝিনাইদহ, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মাদারীপুর, মাগুরা, মানিকগঞ্জ, মেহেরপুর, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, রাজশাহী এবং রাজবাড়ী, রাঙ্গামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সিলেট, ঠাকুরগাঁও। এই যে দেখতে পাচ্ছেন এই টেবিলটিতে যে কয়টি জেলার নাম উল্লেখ করেছে এই সকল জেলা থেকে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীগণকে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর website W W dot P B S three Mymensingh dot government dot B D হতে আপনাকে আপনাকে আবেদন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নিয়ে আগামী বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে আবেদনপত্রটি প্রেরণ করে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা palli bidyut সমিতি দিয়ে কাজ করতে বা চাকরি করতে আগ্রহী রয়েছেন অবশ্যই উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে ফেলবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।